কুরআনের আয়াত বা আরবি হরফ দ্বারা রাস্তায় ক্যালিগ্রাফি করা জায়েজ রয়েছে কিনা? কুরআনের আয়াত কিংবা কুরআনের আয়াত ছাড়া শুধু আরবি হরফ দিয়ে রাস্তার দেওয়ালে ক্যালিগ্রাফি করা জায়েজ। বিজ্ঞ আলেমগণ বলেছেন, রাস্তাঘাটে, ঘর বাড়ি ইত্যাদি সৌন্দর্য বর্ধনের জন্য কুরআনের আয়াত দ্বারা ক্যালিগ্রাফি করা জায়েজ নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ঘরবাড়ি বা দেওয়ালের সৌন্দর্য বর্ধনের উদ্দেশ্যে কোরআন নাজিল করেননি, বরং তিনি এই জন্য তা নাজিল করেছেন যে যেন মানুষ তা তেলাওয়াত করে এবং কোরআন নিয়ে গবেষণা করে, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করতে পারে এবং সেই অনুযায়ী আমল করে। তাছাড়া ক্যালিগ্রাফিতে বিভিন্ন ধরনের লেখার কারণে, বিভিন্ন স্টাইলের কারণে আরবি হরফগুলো স্পষ্টভাবে বোঝা যায় না, ফলে মানুষ তা ভুল পড়ার সম্ভাবনা থাকে অথবা আদৌ পড়া সম্ভব হয় না। তাই কুরআনের আয়াত দ্বারা ক্যালিগ্রাফি করা থেকে অবশ্যই বিরত থাকা উচিত বা এটা করা জায়েজ নেই। তবে কুরআনের আয়াত ছাড়া অন্য কোনো আরবি বক্তৃতা, আরবি অনুবাদ কিংবা অন্য কোনো কথা, যেমন আরবি কোনো কবির কথা, আরবিতে কোনো টপিক, কোনো উক্তি, এগুলো করা যেতে পারে। আরবি হরফ দ্বারা বা আরবি ভাষায় কিছু কবিতা রয়েছে, কিছু ছন্দ রয়েছে, কিছু উপন্যাস রয়েছে, কিছু মনীষীদের উক্তি রয়েছে, এ সকল উক্তিগুলো আরবিতে লেখা যায়, এতে কোনো সমস্যা নেই। আমি দুইটা বিষয় বলেছি, এক হলো কুরআনের আয়াত দ্বারা ক্যালিগ্রাফি করা জায়েজ নয়, সেটা অবশ্যই না করাই উচিত। হাদিস দিয়েও ক্যালিগ্রাফি করা জায়েজ নেই। কুরআনের আয়াত ও হাদিস দিয়ে করা যাবে না। এর বাইরে আরবি হরফ দ্বারা, আরবি ভাষা দ্বারা, আরবি উক্তি, আরবি ছন্দ, আরবি কবিতা যা কিছু আছে সেটা দিয়ে আপনি করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, সেটা করা জায়েজ রয়েছে। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।